ঢাকা সবুজ শ্যামল বাংলাদেশের রাজধানী। 2 কোটির উপরে লোকের বাস এই শহরে। উপরন্তু হাজার হাজার লোক আসে এই শহরে প্রতিদিন কোনো না কোনো কাজে। অসুস্থ মানুষ আসে চিকিৎসা নিতে, শিশু কিশোরেরা আসে স্কুল কলেজে ভর্তি হতে অথবা বেড়াতে, তরুণ যুবক যুবতীরা আসে কর্মসংস্থানের তাগিদে, আসছেন দিনমজুর, রিকশাওয়ালা, ছোট বড় ব্যবসায়ী সবাই। কারণ সবকিছুই ঢাকা কেন্দ্রিক, ছুটে আসতে হয় তাই এখানেই। কিন্তু এই শহরটি কতটা নাগরিক বান্ধব, কতটা বাসযোগ্য আমাদের এই মেগা সিটি? অন্য সব কিছু আপাতত সরিয়ে রেখে চলুন দেখি কতটা বিশুদ্ধ এই শহরের বাতাস। কোটি কোটি মানুষ যখন শ্বাস নেয় তখন বাতাসের সঙ্গে কি গ্রহণ করছে তাদের ফুসফুস। ঢাকার দূষিত বাতাস আরও বেশি দূষিত হয় মূলত শীতকালে। বৃষ্টিপাত না থাকা, সেই সাথে নির্মাণ কাজ, ইটের ভাটায় নতুন ইট পোড়ানো, সবকিছু মিলিয়ে ডিসেম্বর জানুয়ারি ঢাকার বাতাস হয়ে ওঠে বিস্ময়। এই সময় প্রায় প্রতিদিনই ঢাকা থাকছে বিশ্বের সবচেয়ে দূষিত ৫টি শহরের তালিকায়। এর মধ্যে টানা কয়েকদিন সবচেয়ে দূষিত শহরের তালিকাতেও ছিল আমাদের এই রাজধানী। বায়ুদূষণের পরিস্থিতি মনিটর করে সুইজারল্যান্ড ভিত্তিক প্রতিষ্ঠান IQAir। তাদের স্কোর অনুযায়ী বায়ুদূষণের মাত্রা ২০০ এর বেশি হলে তাকে খুব অস্বাস্থ্যকর এবং ৩০০ হলে তাকে বিপজ্জনক হিসেবে গণ্য করা হয়। ২৫শে ডিসেম্বর ও চলতি জানুয়ারি মাসে প্রায় প্রতিদিনই ঢাকার বায়ুমান ২০০ এর উপরে ছিল। কোনো কোনো দিন বা দিনের কোনো কোনো সময় তা ৩০০ এর উপরে, এমনকি ৫০০ এর উপরে উঠেছে। একটি শহরের বাতাস পরিষ্কার রাখার সবচেয়ে কার্যকর উপায় হল পার্ক, গাছ আর জলাভূমি। ঢাকা শহরে এই তিনটেই কমছে দিনের পর দিন। এর সাথে পাল্লা দিয়ে বাড়ছে জনবসতি, যানবাহনের ধোঁয়া, ইট ভাটা, কলকারখানার ধোঁয়া। বিশেষজ্ঞদের মতে একটি শহরে কমপক্ষে ২৫ থেকে ৩০% সবুজ প্রাঙ্গণ থাকা প্রয়োজন। অথচ ঢাকায় সবুজ প্রাঙ্গণ রয়েছে ৭ শতাংশেরও কম এবং জলাভূমি রয়েছে ৩ শতাংশের চেয়েও কম, যা প্রতিদিন আরও কমেই চলেছে।
ঢাকা শহরে যে সামান্য সবুজ আর যৎসামান্য জলাশয় রয়েছে, তথাকথিত এই উন্নয়নের জোয়ারে কিভাবে বিপন্ন তার একটি উজ্জ্বল দৃষ্টান্ত পান্থকুঞ্জ। পান্থকুঞ্জ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, যাদের দায়িত্ব ছিল ঢাকাকে বাসযোগ্য রাখা, তারাই নিয়মিত এই শহরকে নরকে বানাতে ব্যস্ত। এক চিলতে সবুজও যে মানুষের লোভ থেকে রেহাই পায় না, তার উজ্জ্বল উদাহরণ পান্থকুঞ্জ পার্ক আর হাতির ঝিল জলাশয়। ক্ষমতায় আসার আগে বলা কথা মানুষ বেমালুম ভুলে যান।
পান্থকুঞ্জের এই পার্কটা যদি একটু চিন্তা করেন, প্রচন্ড ব্যস্ত একটা জায়গায় এতটুকুন একটা সবুজ, চারিদিকে তাকান আর কোথাও কোনো সবুজ নেই। সাংঘাতিক ব্যস্ত একটা অফিস পাড়ার এইটুকুনি একটা সবুজ। আপনি যতই উন্নয়ন কাজ করেন না কেন, এইটুকুন সবুজকেও আপনার নিয়ে নিতে হবে, আপনি বিকল্প ভাবতে পারেন না।
ক্ষমতায় বসার পর এমনকি পরিবেশ কর্মীদের মধ্যে বিভেদ সৃষ্টির মাধ্যমে অবস্থান নেন ন্যায্য আন্দোলনের বিপক্ষে। একদল তরুণ বছরব্যাপী অবস্থান, প্রতিরোধ আন্দোলন করেও পান্থকুঞ্জকে রক্ষা করতে পারেননি। আদালতের স্থগিতাদেশও কোনো কাজ হয়নি। যারা বর্তমানে ক্ষমতায় আছেন তারাও এক চিলতে সবুজ জায়গা দখলে লোভ সামলাতে পারেন না। যেন উপেনের সেই ২ বিঘে জমির মতো পান্থকুঞ্জের কুঞ্জবন উজাড় করে তাই নামে এক্সপ্রেসওয়ে র্যাম্প। ক্ষমতাসীনদের চোখে সেটাই বরং জরুরি। ক্ষমতায় থাকলে ওইরকম প্রাইভেট পান্থকুঞ্জ বানানো যায়, বরং র্যাম্পটা তাদের বেশি দরকার পাবলিককে এড়িয়ে দ্রুত গতিতে নিজের ব্যক্তিগত কুঞ্জে বিশুদ্ধ হাওয়া খেতে যাওয়ার জন্য। ঢাকাকে বাঁচাতে, এই শহরকে বাসযোগ্য করতে তাই আমাদেরকে আন্দোলন সংগ্রাম করে যেতে হবে। প্রতিবাদ, প্রতিরোধ দিয়ে বাঁচাতে হবে আমাদের এই শহরকে। যেটুকু সবুজ এখনো আছে তাকে সম্মিলিতভাবে উদ্যোগ নিয়ে এই শহরকে সাজাতে হবে নতুন রঙে, নতুন সবুজে।